অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান করে সংবিধান সংস্কার করা এবং সংস্কারকৃত সংবিধান এর অধ্যাদেশের মাধ্যমে সেই সংস্কৃত সংবিধানকে মাধ্যমে আগামীর যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আরেকবার বলছি, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সংস্কারের অধীনে এই জাতীয় সরকার গঠন করে এবং জাতীয় সরকার গঠন করে আমাদের যে অধ্যাদেশ গঠন করে সংস্কারকৃত যে সংবিধান, এই সংস্কারকৃত সংবিধানের অধীনে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই সংস্কারকৃত সংবিধান কিভাবে কার্যকরী হবে, আমাদের প্রস্তাবটা খুব স্পষ্ট। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান করতে হবে এবং এই সংবিধানকে একটি সামাজিক চুক্তি হিসেবে গ্রহণ করে অধ্যাদেশের মাধ্যমে কার্যকরী করতে হবে এবং এই সংবিধানের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা রাষ্ট্রের যে মূলনীতির ক্ষেত্রে আমরা যে কথাটা বলেছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র এবং ধর্মীয় সম্প্রীতি। এখানে কমিশনের যে প্রস্তাব ছিল বহুত্ববাদ, আমরা এর পরিবর্তে পরিবর্তে আমরা এগুলো বলেছি। আর আরেকটি বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন এবং অন্যান্য যে বিষয়গুলো সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করার কথা বলা হয়েছে এবং এই কমিশনের একটি প্রস্তাবকে আমরা খুবই অভিনন্দন দিয়েছি আমাদের দলের পক্ষ থেকে, যে এনসিসি, যা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এই চিন্তাটাকে আমরা খুব অভিনন্দন জানিয়েছি এবং আমরা অনেক ক্ষেত্রে আমাদের প্রস্তাবে এনসিসির উপরে অনেক ক্ষমতায়নের কথা আমরা বলেছি।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।